গ্রাম মানেই কিন্তু অসাধারণ রান্নাবান্না, আর গ্রামে কিন্তু সবসময় কিন্তু পিঠা খাওয়ার ধুম লেগেই থাকে। এখানে কিন্তু শীত গরম কোনো কিছুই মানা হয় না, যখনই ইচ্ছে হয় তখনই কিন্তু চটজলদি বানিয়ে ফেলা হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আবারও চলে আসলাম ঘরোয়া একটি পিঠার রেসিপি নিয়ে। পিঠা বানানোর জন্য কিন্তু এখানে কিন্তু গুড় নেওয়া হয়েছে, আর এই গুড় কিন্তু আগে থেকেই ঘরে ছিল, যেহেতু রোজা চলে গিয়েছে, রোজার সময় কিন্তু এগুলো শরবত খাওয়ার জন্য এনেছিল। তো এই তো দেড় কাপ পরিমাণ গুড় ছিল, সেগুলোকে কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু কোনো গরম পানি ইউজ করি না, আর ভালোভাবে কিন্তু গুড়গুলো পানির সাথে মিশিয়ে নিয়েছি। আর এই তো পরিমাণ মতো কিন্তু ময়দা দিয়েছি, আর স্বাদ মতো কিন্তু লবণও দিয়েছি। আর এটার ঘনত্বটা কেমন আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আসলে এখানে পানির মাপ আর ময়দার মাপটা ঠিকঠাক দেওয়া যাচ্ছে না, কারণ এক একটা ময়দা শোষণ ক্ষমতা এক এক রকম হয়, তো আপনারা সেই পরিমাণে পানি কিন্তু ইউজ করতে পারেন। তো এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এই তো তেলটা গরম হওয়ার পর কিন্তু আমি কিন্তু এখানে পিঠাটা দিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুলে উঠেছে। যেহেতু আমি এই পিঠাটা বানাতে একদমই কাঁচা, আসলে ঠিকঠাক আমার হয় না, তো যতটুকু চেষ্টা করেছি মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই পিঠার রেসিপি কিন্তু আমার পেজে কিন্তু অনেক অনেক আছে, অনেক আপুরা বলেছ আমি বানাতে বানাতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আগে থেকে কিন্তু আমার বানানোটা মাশাআল্লাহ অনেকটাই ঠিক হয়েছে, ইনশাল্লাহ আরও সামনে বানাতে বানাতেও কিন্তু ঠিক হয়ে যাবে। তো এখানে কিন্তু আমার কিন্তু প্রায় বারো তেরোটার মতো পিঠা হয়েছিল। তো এদিক দিয়ে আমি বানাচ্ছিলাম, ওদিক দিয়ে নিয়ে খেয়ে ফেলছিল। তো এই তো একটা একটা করে আমি এখানে কিন্তু অনেকগুলো পিঠাই কিন্তু আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আসলে সবগুলো পিঠা কিন্তু ঠিকঠাক গোল হয় নাই, কোনোটা একটু তেরা বাঁকা, কোনোটা একটু গোল হয়েছে। তো যেমনই হোক না কেন স্বাদ কিন্তু ঠিকঠাক ছিল, আর পিঠা কিন্তু একদমই কাঁচা ছিল না, মাশাআল্লাহ খেতেও কিন্তু বেশ ভালো লেগেছিল। তো এই তো আমার কিন্তু অনেকগুলো পিঠা খাওয়া হয়েছে, আর যে কটা পিঠা ছিল সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাটা কিন্তু উপর দিয়ে একদমই মচমচা ছিল, আর ভিতর দিয়ে একদমই জুসি ছিল। তো খেতে মাশাআল্লাহ বেশ ভালো লেগেছিল, সবাই খুব প্রশংসা করেছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।